Welcome to Study Campus Classes. তোমাদের যেমন আমি একটা ম্যাথের সিরিজ শুরু করেছিলাম, তোমাদের বলেছিলাম প্রত্যেক দিন 10টা করে আমি ম্যাথ দেব, তো প্রত্যেক দিন হয়ে ওঠে না দেওয়ার, তো যতটা পারবো আমি তোমাদেরকে দেব। এবং যাদেরকে ম্যাথের ক্লাস এই জন্য তোমাদেরকে কম দিই, তোমাদের ইনফরমেশন দিলে তোমরা সবাই দেখো, কিন্তু ম্যাথ সবাই দেখতে চাও না। আপকামিং যে তোমাদের গ্রুপ ডি গ্রুপ সি, যারা সায়েন্সের আপার প্রাইমারি বা বিভিন্ন পুলিশের বলো, বিভিন্ন যে পরীক্ষায় যেখানে যেখানে ম্যাথ লাগে, এই ম্যাথ কিভাবে করতে হয় আমি কিন্তু সেভাবেই করাই। কারণ ম্যাথ পারলেই যে পরীক্ষার জন্য পারা যায় তা না, ম্যাথ নিজে পারা আর পরীক্ষাতে ম্যাথ করার মধ্যে দুটোই ডিফারেন্স আছে। তো পরীক্ষাতে কিভাবে ম্যাথ করতে হয়, কত শর্ট টাইমে কিভাবে কোনটাতে ট্রিক লাগাতে হবে কোনটাতে লাগাতে হবে না, সেইভাবেই আমি ম্যাথ করাই। তো যদি group D group C, mainly এই ভিডিওটা গ্রুপ ডি গ্রুপ সিতে যারা পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো করা। তো ম্যাথ কিভাবে করতে হয় দেখো, এবং যারা যারা ম্যাথের আমি যে শর্টকাট ইউজ করব এবং <coughs> সেটা তো আমি বলেই দেব, যদি না বুঝতে পারো আমি ভিডিওর পরে তার সলিউশনটা বলছি। চলো দেখো, এই পার্ট, এই অঙ্ক ক্লাস 2 ক্লাস 1 কিন্তু হয়েছে, কয়েকটা 5-6টা হওয়ার পরে আমি প্লেলিস্ট তৈরি করে দেবো, তারপরে প্লেলিস্টে চলে যাবে। তো এটা হচ্ছে পার্ট 2 এবং কমনযোগ্য কোশ্চেন। এটা নয় যে আমি যেগুলো দেখতে ভালো শর্টকাটে হয়ে গেল সেই ম্যাথগুলো করলাম। তোমরা ইউটিউবে অনেক স্যার পাবে যে শর্টকাটে করে দিল, কিন্তু ওই ম্যাথটার অস্তিত্ব আছে কি না সেটা একটা বড় ব্যাপার। সেই ম্যাথটার অস্তিত্ব আছে কি না, সেই ম্যাথটা আসবে কি আসবে না, সেটা যদি না থাকে তাহলে আমি তোমাদেরকে কেন করাবো এই ম্যাথটা? এই জন্য আমি তোমাদেরকে যেই অঙ্কগুলো কমন যোগ্য সেই অঙ্কগুলোকে করাবো। তো চলো নেক্সট আমরা যাচ্ছি। দেখো প্রথম ম্যাথে যাচ্ছি। প্রথম ম্যাথে যদি যাই, দেখো দেখতেই পাচ্ছ প্রথম ম্যাথ কি। প্রথম ম্যাথ হচ্ছে, যদি পড়ো প্রথম ম্যাথে কি বলেছে, বলেছে 1728 এর সাথে কত ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ হবে। প্রথমত আমাকে জানতে হবে যে পূর্ণবর্গটা কি জিনিস, অনেকজন হয়তো জানো না, আমি তোমাদের একদম বেস থেকে করব। পূর্ণবর্গ মানে হচ্ছে কি, যেই সংখ্যাগুলোর বর্গ হয়, মানে যেই সংখ্যাগুলো বর্গের রেজাল্ট হয় সেটা হচ্ছে পূর্ণবর্গ। যেমন 1-এর স্কোয়ার 1, 2-এর স্কোয়ার মানে বর্গ 4, 3-এর বর্গ 9, এই যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে পূর্ণবর্গ, এর মিডিলে ওইটি ছাড়া পূর্ণবর্গ হয় না। তো এই যে এটা কিন্তু পূর্ণবর্গ না, তো বলছে এখান থেকে কত ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ হবে। তোমরা এটাকে অনেকজন এই নিয়মে করো যে 1728 আছে, এটাকে ভাগ নিয়মে করলে 4 4 16। আমি বলছি যদি সংখ্যা ছোট থাকে, এরকম ছোট সংখ্যা ছোট থাকে, ভাগ নিয়মে করার দরকারই নেই, এমনি হয়ে যাবে, কারণ ওটা একটু টাইম লাগে। এমনি কিভাবে দেখো 1728 আছে, এর কাছাকাছি তোমাকে তুমি যদি স্কোয়ারটাকে ডিনোট করতে পারো তাহলে ইজিলি হয়ে যাবে। কেমন? তাহলে আমি 17টা ওই কাছে না গেলেও আমি তো এই 40 এটা জানি, 40-এর স্কোয়ার মানে কত, 4-এর জন্য 16 আর একটা জিরোর জন্য দুটো জিরো, 1600 জানি। তাহলে নিশ্চয়ই এটা 40-এর পরেই যাবে, 41 42। আমি দেখি 42 দিয়ে আমি 42-এর স্কোয়ার বার করবো আগে। তাহলে 42-এর স্কোয়ার যারা শর্টকাট জানো না তাদের উদ্দেশ্যে বলছি, শর্টকাট কিভাবে হয় দেখো, 4-এর হোল স্কোয়ার মানে 16, 2-এর হোল স্কোয়ার মানে 4, আর সবগুলোকে গুণ করে দাও, 4 2 8, 8 2 16, একটা ঘর বাদ দিয়ে 16 বসিয়ে দাও, অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখতেই পাচ্ছ তোমরা কত আসলো, 1764, আমাদের কাছাকাছি চলে এসছে। তাহলে 1700 কাছাকাছি হচ্ছে কোনো একটা সংখ্যার মানে পূর্ণবর্গ, মানে এটা হচ্ছে পূর্ণবর্গ। তাহলে বলছে এখানে কত যোগ করলে আমরা এটা পাবো, আসলে এটা থেকে এটা বিয়োগ করলেই হয়ে গেল, এই 1764 থেকে এই 1728 বিয়োগ করলেই হয়ে গেল, 14 থেকে দেখলে 6 দিকে 2 মানে 26, 26 অ্যান্সার। তো ম্যাথ তোমাদেরকে এইভাবেই করতে হবে। যদি এক্স ধরে করো, অনেকজন ভাবছে যে আমি গ্রুপ ডি গ্রুপ সিতে এক্স ধরে করব, এক্স ধরে করার দরকার নেই, এইভাবে করবে এবং প্রত্যেকটা ম্যাথ শর্টে করা যাবে। গ্রুপ ডি গ্রুপ সিতে এমন ম্যাথ আসবে আর শর্টে হবে না, এরকম কিন্তু ম্যাথ আসবেই না, ঠিক আছে। নেক্সট 2 নম্বরে যাই আমরা। 2 নম্বরে দেখো এরকম সরল করো থাকবে, তোমরা অনেকজন ভাববে এত ইজি, কিন্তু হ্যাঁ ইজি থাকবে। দেখো এটা না মুখেই করা যাবে, কেমন করে দেখো, আমি মুখে করছি প্লাস তোমাদেরকে করেও দেখাবো। এইটুকুর মান কত, 7, 7 আর 29 কত হয় 36, 36-এর রুট ওভার 36 মানে 6, 6 আর 19 কত 25, 25 রুট ওভার 25 মানে কত 5, 5 আর 11 কত 16, রুট ওভার 16 মানে কত 4, 4 আর 5 কত 9, মানে রুট ওভার 9, আর রুট ওভার 9 মানে হচ্ছে 3, অ্যান্সার হলো 3। এবার অনেকজন বুঝতে পারোনি, যারা বুঝতে পারোনি তাদের উদ্দেশ্যে আমি বলছি একটু দেখে নাও কি করবা। যদি সরলের মতন করতে চাও তাহলে টাইম লাগে, আর যারা যেভাবে বললাম মুখে মুখে করবে।
দেখো 29, সেটা প্লাস আছে 29, আর এদিকে এইটুকুর ভ্যালু 7, তাহলে এটা কত হবে 36। এটা হচ্ছে মানে বোকাদের মতন, একটু মুখে মুখে করলেই পারবে, প্র্যাকটিস করবে তাহলেই পারবে। তাহলে কত হলো 19 প্লাস, দেখো এটা মানে 36, রুট ওভার 36, আর রুট ওভার 36 মানে কত প্লাস 6, আমি একটু স্টেপ জাম্প করলাম, তাহলে কত 5 প্লাস 11, আর এদিকে কত আছে 19 আর 5 25, রুট ওভার 25 মানে কত 5, তাহলে কত হবে root over 5 plus root over 16, 16-র মানে 4, মানে 4 মানে রুট ওভার 9, আর রুট ওভার 9 মানে হচ্ছে 3। তো এইভাবে বড় করলে এইভাবে করতে হয়, আর না হলে মুখে মুখে এই অঙ্ক করা যাবে এবং পরীক্ষায় আসার মতন অঙ্ক। নেক্সটে যাই। দেখো 3 নম্বর ম্যাথে কি যাচ্ছে, 3 নম্বর ম্যাথে একটা সিম্পলিফিকেশন কিভাবে করব। এই সিম্পলিফিকেশন দেখো কি আছে, আর আমরা এর জন্য আমাদের বডমাস জানতে হবে। তোমরা জানো বডমাস জানো তোমরা। আগে ব্র্যাকেট, ব্র্যাকেট চারটা ব্র্যাকেট আছে, আগে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, সেকেন্ড বন্ধনী, তারপরে থার্ড বন্ধনী, আর এদিকে ও থেকে আমাদের অফ মানে বাংলায় এর, তারপরে ডিভিশন মানে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে গুণ, অ্যাডিশন মানে যোগ, আর সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। এরকম সিকোয়েন্স অনুযায়ী করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এর এইটুকুর কাজ করতে হবে তোমাকে আগে। তাহলে আমি এইটুকু কাজ করে আগে এখানেই করে নেব। তাহলে 16, 16 3 48, মানে রুট ওভার এখানে কত হলো 48। এবার এখানেও কাটিয়ে দিতে পারি, কত হলো 30, তাহলে 30 ইন্টু 1 মানে 30 প্লাস 8, তাহলে কত হবে 38। আচ্ছা এদিকে কত হবে, এদিকে 38 সঙ্গে ওদিকে সাবট্রাক্ট করে দাও, তাহলে এদিকে মাইনাস 10। এবার তুমি কি করবে, বোথ সাইডে স্কোয়ার করে দাও। তাহলে বোথ সাইডে স্কোয়ার করলে রুট ওভার স্কোয়ার কেটে গিয়ে কী হলো, শুধু জিজ্ঞাসা চিহ্ন থেকে গেলো, আর এদিকে কী হলো 100 হয়ে গেলো। অনেকজন বলবে যে স্যার মাইনাসটা কোথায় গেল, মাইনাসটা যেহেতু স্কোয়ার আছে, ইভেন সংখ্যা আছে, তাহলে কিন্তু মাইনাসটা খেয়ে নেবে। তাহলে কত হবে অ্যান্সার 100। 100 হচ্ছে তার রাইট অ্যান্সার। তো এইভাবে তোমাদেরকে করতে হবে। নেক্সট 4 নাম্বার, 4 নাম্বার অঙ্কটা দেখো কি বলেছে। 4 নাম্বার ম্যাথ চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 3, 5, 7, 9 দ্বারা ভাগ করলে যথাক্রমে 1, 3, 5, 7 অবশিষ্ট থাকে, তাহলে সংখ্যাটা কত? দেখো এই অঙ্কটা একটু স্টেপ বাই স্টেপ করতে হবে। তুমি যদি কেউ যদি বলে যে শর্টকাটে করে নেব, চাপ আছে, একটা স্টেপ মানে অনেকগুলো স্টেপ হবে। দেখো তোমরা যখনই এই টাইপের ম্যাথ পাবে তোমরা জাস্ট চেক করে নেবে যে যেটা দিয়ে ডিভাইড করছি 3 এবং অবশিষ্ট থাকছে কত 1, তাদের সাবট্রাক্টটা কত হচ্ছে, বিয়োগটা কত হচ্ছে 2। প্রত্যেকটার কি মিলছে? যদি প্রত্যেকটার মিলে তাহলে আমাদের এটা নিয়ম আছে। দেখো প্রত্যেকটারই মিলছে যখনই করছি আমরা, 7 মাইনাস 5 এটাও 2, আর এদিকে আমাদের কত আছে 9 মাইনাস 7 এটাও 2। তাহলে দেখো তো সবটি যেহেতু যদি সবটি 2 চলে আসে এটাকে কে ধরে নাও, তাহলে এর জন্য আমরা রোল করে আছে। এবার বলবে কি আছে, দেখো যখন আমরা এরকম পেয়ে যাব তখন আমরা কি করব, এই দিক এদের লসাগু নেব, কার কার 3, 5, 7 আর 9-এর। তাহলে 3, 5, 7 আর 9-এর এলসিএম নিলে কি হবে 3, 3 1 3, 3 3 9, আর এদিকে 5 1 7, 5 3 15, 15 7, তাহলে কত হচ্ছে তোমার 315, 315 হচ্ছে তাদের লসাগু। এই লসাগু দিয়ে কি করতে হবে এবার আমাদের যে চার অঙ্কের যে বৃহত্তম সংখ্যা সেটা কত, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে আমাদের 4টা 9। এই 4টা 9কে আমাদের ভাগ করতে হবে কত দিয়ে, এটা দিয়ে 315 দিয়ে। তাহলে 315 দিয়ে ভাগ করলে কবার যাবে, তিনবার যাবে, কারণ 945, তাহলে নামবে 9 নামলো, 4 নামলো, এদিকে 5 নামলো, তাই না? তাহলে কি হবে, এদিকে এবার কবার যাবে, এবার একবারই যাবে, তাহলে 315, তাহলে বিয়োগ করলে কত হবে 4 3 আর এদিকে 2, 234। তাহলে এই সংখ্যা থেকে 234 যেহেতু আমাদের ভাগশেষ আসলো, তাহলে এখানে বেশি আছে, তাহলে আমরা এখানে বিয়োগ করে নিই, আমরা এখানে বিয়োগ করে নেব। তাহলে কাতে কি থেকে বিয়োগ করবো, এই 4টা 9 থেকে 234টা বিয়োগ করে নেব। তাহলে এটা কত হবে, এটা 5 হবে, এটা 6 হবে, এটা 7 হবে, এটা 9। এটা হলো আমাদের অ্যান্সার হতো। কিন্তু ওই যে যেহেতু আমাদের কে আছে মাইনাস কে হয়ে যায়, মাইনাস কে মানে মাইনাস 2 করে দাও, তাহলে কত হবে তোমার যে 9763 হবে অ্যান্সার। তাহলে এবার তোমরা বলবে স্যার এতগুলো স্টেপ, দেখো সব অঙ্ক তো আর শর্টকাট হবে না, যেটা শর্টকাট হবে সেটাই বলবে। এই অঙ্কে এর থেকে সহজে কেউ যদি করতে পারে তারপরে বলবো, এর থেকে সহজে হয় না। এগুলো এটাকে স্টেপ বাই স্টেপই এভাবেই করতে হবে। এবং এইচসিএফ এলসিএম এর যদি আমার চ্যাপ্টার করো, যারা পেড ব্যাচের আছো তারা ভালোভাবে বুঝতে পারবে, কারণ 6টা টাইপ বলেছিলাম, তার মধ্যে একটা টাইপ আমি এগুলোকে টাইপ টাইপ করে করে দিই, তাহলে আর কোনো ঝামেলা থাকে না। যখনই টাইপ বুঝে যায় এই টাইপের এসছে, ঝেড়ে করতে শুরু করে দেবে। নেক্সট, তারপরে দেখো, তারপরে ম্যাথ কি আছে, একটি দ্রব্যের উপর পরপর ছাড় সমতুল্য ছাড় হলো এত, মানে একটা সাকসেসিভ ডিসকাউন্ট দিয়েছে, যে কেউ ভুলেও বলো না যে 10 টাকা ছাড়, 20 টাকা ছাড়, 30 টাকা ছাড়, যোগ করলে 50% ছাড়, না, কারণ 10% ছাড় দেওয়ার পর তো কমে গেল বেসটা, তার উপর ছাড় দিচ্ছে, তার জন্য। তো এটাকে আমরা অনেকজন সূত্র দিয়ে করে, এই সূত্র দিয়ে x plus y plus x y by 100 এই সূত্র দিয়ে করে, আবার দুজন এই দুটোকে মিলে সূত্র বানালো, আবার যেটা আসলো ওটাকে আবার এটাতে দুবার করতে হবে এক কথায়। তাহলে আমি বলবো অত কিছু আমি যাবই না, এই সূত্রতে এটা যাবই না, দুটো থাকলে আমি এই সূত্রটাকে ব্যবহার করতাম। তাহলে এটা কি করে করব, দেখো 10% মনে রাখবে, 10 মানে হচ্ছে 1-এর 10, 20% মানে 1-এর 5, আর 30% মানে হচ্ছে 3-এর কত, 3-এর হচ্ছে তোমার 10। কিছুই না, পার্সেন্টেজগুলো তুলে আমাদের এটা আসে। তাহলে এটা কি বোঝাচ্ছে জানো, এটা বোঝাচ্ছে যে 10 টাকায় 1 টাকা ছাড়, তাহলে বিক্রি হবে ক টাকায়, 9 টাকায়। এটা বোঝাচ্ছে 5 টাকায় 1 টাকা ছাড়, বিক্রি হবে 9 টাকায়। এটা বোঝাচ্ছে 10 টাকার 3 টাকা ছাড়, তাহলে 9 টাকার যদি 10 টাকার যদি 3 টাকা ছাড় হয় তাহলে বিক্রি করবে কত, 60 টাকায়। এবার কাটাকাটি গেলে কাটাকাটি করে দাও, না হলে গুণ করে দাও। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা দিয়ে 2 দিয়ে কাটলে 2 হয়, এখানে 5 হয়ে যাবে, এখানেও 5 হয়ে যাবে, দুটা কেটে গেল। তাহলে 3টা 5-এর হচ্ছে 125, আর এদিকে হচ্ছে 9 7 63। তাহলে এখান থেকে এটা কত পার্সেন্ট কম, এটাই হচ্ছে আমাদের সাকসেসিভ ডিসকাউন্ট বা সমতুল্য ছাড়। তাহলে দেখো এর থেকে এটা বিয়োগ করলে মনে হয় 6 to 2 আসবে, এবং কার উপর, 125-এর উপর, এবং এটাকে আমরা পার্সেন্টেজ আনার জন্য একটা 100 নিয়ে চলে আসলাম, তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে কাটাকাটি করো, 25 4-এ 100, 25 5-এ 100। তাহলে যদি আমাদের উপরের দিকে, আচ্ছা নিচে আমি ওইদিকে কি করলাম, 2 দিয়ে একটা উপরে গুণ করে দিলাম, মানে 62 ইন্টু 8 বাই 10। কেন উপর নিচ 2 করে গুণ করে দিলাম কেন, তোমরা দেখবে শর্টকাটটা হয়ে যাবে। তাহলে 8 দিয়ে গুণ করলেই কাজ হয়ে যাবে, 8 দিয়ে 16, 16 6, হাত থাকলো 1, 8 6 48, 48 আর 1 49। আর যেহেতু নিচের দিকে 10, একটা পয়েন্ট হয়ে গেল। এই যে এই সহজ করার, না হলে তোমাকে গুণ করে আবার 5 দিয়ে ডিভাইড করতে হতো। তাহলে এদিকে অ্যান্সারটা কি হলো, 49.6। এবার এটা যেহেতু ডিসকাউন্ট, তাহলে ডিসকাউন্ট সবসময় নেগেটিভ হয় বলে এটাকে ওরা এইভাবে বলেছে। যদি না মাইনাসটা না থাকতো তাহলে বলতো যে এত ছাড় বা ডিসকাউন্ট, তাহলে ঠিক ছিল, কিন্তু যেহেতু মাইনাস বলেছে ওটাই বোঝাচ্ছে ডিসকাউন্ট, নাহলে তো প্রফিট বুঝিয়ে দিবে, ঠিক আছে। চলো তাহলে অ্যান্সার বুঝতে পারলে তোমরা, এইভাবে করলে সহজে হয়ে যাবে। নেক্সট পরের ম্যাথে যাই, 6 নাম্বার ম্যাথে। 6 নাম্বার ম্যাথ কি বলছে দেখো, 6 নাম্বার ম্যাথ বলছে যে পুনিত, একজনের নাম আছে পুনিত, কোনো পরীক্ষায় 175 নম্বর পেয়ে 35 নম্বরের জন্য ফেল করে। যদি পরীক্ষায় পাস নম্বর 35% হয় তাহলে পরীক্ষাটি কত নম্বরের ছিল, মানে ম্যাক্সিমাম নাম্বার কত ছিল? দেখো ভালো করে বুঝো, পেয়েছে কত পুনিত? পেয়েছে 175, কতর জন্য ফেল করেছে? 35-এর জন্য। তাহলে এটাই ওর পাস মার্ক ছিল। এটা যোগ করলে কত হবে? এটা যোগ করলে তোমার 210 হবে। এই 210টা এবার আমাদের এখানে কি বলে দিয়েছে বলতো, যে পার্সেন্টেজটা কত, মানে পাস হওয়ার পার্সেন্টেজটা কত, 35%। তাহলে আমরা বলি না 35% সাথে সাথে কিন্তু এটা সমান হবে। এবার আমরা কাটাকাটি করব। যদি কাটাকাটি করি তাহলে কত হবে? 7 দিয়ে কাটলে 7 5-এ 35 আর 7 3-এ 21, এবং 5 দিয়ে কাটলে 6, মানে 1% ইকুয়াল টু কত হলো 6, আর 100% মানে তার মানে ফুল মার্কস, আর এটাই মানে 600। তাহলে আমাদের ফুল মার্কস কত? 600। তাহলে অ্যান্সার হবে 600। তো এইভাবে যদি শর্টকাট যদি রেশিও দিয়ে করতে পারো, এর থেকে সহজ হবে না। চলো নেক্সট 6 নাম্বার, এবার যাব আমরা কি 7 নাম্বারে। 7 নাম্বারে দেখো, 7 নাম্বারে, 7 নাম্বারে কি আছে ভালো করে পড়ো। সরলীকরণ। দেখো এই সরলীকরণগুলো খুব পরীক্ষায় একটা আসার মানে সম্ভাবনা রয়েছে। যখনই এই মিশ্র ভগ্নাংশে থাকবে তো আমরা না এটাকে কেউ আবার কি করবে, 5 10-এ 50, 50 আর 1 51, 51/5, বা তারপরে 52/5 এরকম করবে, তারপরে এলসিএম করবে, যোগ করবে। এত কিছু করার দরকার নেই। একটা সহজ উপায় আছে। সহজ উপায় কি, যে যদি আমরা পূর্ণ সংখ্যাটিকে আগে যোগ করে নেব, পূর্ণ সংখ্যাটিকে যোগ করলে আমরা দেখতেই পাচ্ছি যে 10 4-এ কত হবে 40, প্লাস বাদ বাকি সংখ্যাগুলোকে আমরা আলাদাভাবে করে নেব, 5 প্লাস 1-এর 5 প্লাস 2-এর 5 প্লাস 3-এর 5 প্লাস 4-এর 5। মানে আমি বলতে চাইছি যে পূর্ণ সংখ্যাগুলোকে আগে যোগ করে নিলাম, ফ্র্যাকশনগুলোকে তারপরে করব। তাহলে এটা কত হবে 40 প্লাস এদের লসাগু করবো, লসাগু কত 5, আর উপরে কে থাকবে 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4, যোগ করলে কত হবে, এটা হবে তোমার 40। আর এদিকে যোগ করলে দেখো কত আসছে 4, আর এদিকে হচ্ছে তোমার 4 8 2 10, মানে 10/5, কাটাকাটি করলে 2, তাহলে 42 অ্যান্সার। ঠিক আছে, এটা হচ্ছে 42 অ্যান্সার। মানে এটাই বুঝলাম, এই টাইপের অঙ্কে পূর্ণগুলোকে আগে যোগ করে দেবে, বাদবাকি ফ্র্যাকশনগুলোকে যোগ করে দেবে, সহজে অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট আমরা 7-8 নম্বরে যাব। 8 নম্বরে কি বলছে দেখো, এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো আসার রেশিও প্রপোর্শন থেকে খুব ইম্পর্টেন্ট আসার। দেখো, একটি সংখ্যার অর্ধেক এবং সংখ্যাটির 1/10 অংশ অপেক্ষা 20 বেশি, তাহলে সংখ্যাটি কত? আমি ধরে নিলাম সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে সংখ্যাটি যদি এক্স হয় তাহলে বলছে তার অর্ধেক মানে কত? 2 দিয়ে ভাগ করে দিলাম। এবার বলেছে যে সংখ্যাটির 1/10, মানে সংখ্যাটার যে 1/10 হয় তার থেকে নাকি এটা 20 বেশি, তাহলে আমি বলতে পারি না যে এটা বেশি যেহেতু, তাহলে এটা থেকে ওটা বিয়োগ করলে আমাদের কত আসবে? 20 আসবে। বাস এটা ক্যালকুলেশন করলে আমাদের এক্সটা বেরিয়ে যাবে, এটা ক্যালকুলেশন করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো এলসিএম কী হবে, এটাকে এলসিএম যদি আমরা নিই তাহলে এলসিএম কত হবে? 10 হবে, আর এটা কত? 5x হয়ে যাবে, মাইনাস কত হয়ে যাবে? এক্স হয়ে যাবে, ঠিক আছে। এদিকে কত? 20। তাহলে আলটিমেট এখানে কত থাকলো? 4x equal to কত হলো? এটা উপরের দিকে গিয়ে গুণ হয়ে যাবে, মানে 200 হয়ে যাবে। আর এটাকে যদি আমরা এক্স ইকুয়াল টু কত করি? 200/4, তাহলে কত হবে? 50। তাহলে অ্যান্সার হবে 50, ঠিক আছে। নেক্সট পরের অঙ্কেতে যাই, 9 নাম্বার। 9 নাম্বার অঙ্ক দেখো পিতা পুত্রের। এই পিতা পুত্রের অঙ্ক সহজ অঙ্ক আছে। পিতা পুত্র যারা পেড ব্যাচে ক্লাস করো, মানে আমি একটা শর্টকাট ট্রিক বলেছি, এই শর্টকাট ট্রিকে তোমার অঙ্কটার অর্ধেক সময়ে কাজ হয়ে যায়। তো দেখো কি বলছে, বর্তমানে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত কত? এত, এবং তাদের বয়সের গুণফল কত? দেখো বলেছে আগে যে পিতা আর পুত্র মানে ফাদার অ্যান্ড সন, এদের রেশিওটা কত? 7:1, মানে এটাকে আমি কেন 7x আর 1x ভাবছি। তাহলে বলছি এদের গুণফল, তাহলে আমি যদি এই দুটোকে গুণ করি তাহলে কত হবে? 7x² হয়ে যাবে। সেটা নাকি কার সঙ্গে সমান বলে দিয়েছে? 175 এর সাথে সমান। তাহলে 7 দিয়ে কাটাকাটি করে 7 1 2 14, 7 5 35, মানে এক্স স্কোয়ার যদি 25 হয় তাহলে এক্স কত? 5। তাহলে আমরা নতুন এই রেশিওটা পেয়ে যাব না, এই যে নতুন এটা পেয়ে যাব না। এক্সের মান যদি 5 হয় তাহলে এটা কত হবে? এটা হবে তোমার 7 5 35, আর এটা কত হবে? এটা তোমার হয়ে যাবে 5। কিন্তু বলেছে 10 বছর পর, তাহলে এরও তো 10 বছর হবে, তাহলে কত হবে? এই 45, আবার এরও 10 বছর হবে, তাহলে কত হয়ে গেল? 15। তাহলে 45 রেশিও 15 হচ্ছে অ্যান্সার। যেহেতু এটা আরও কাটবে, 15 1 15, 15 3 45, মানে 3:1 হচ্ছে তার রাইট অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে তোমরা করলে শর্টকাটে হয়ে যাবে। নেক্সট, তারপরে দেখো তারপরে কি আছে, নেক্সট এবং লাস্ট কোশ্চেন। দেখো এটাকে কিভাবে করবে, বলেছে যে 2/3 ইন্টু এ যা হয়, এবার বলেছে বি এর 50% তাহা হয় এবং সি এর 2:5 তাই হয়, তাহলে A is to B is to C কত হবে? তাহলে এটা আমরা কি করব, দুটো দুটো করে নিয়ে করতে হবে। প্রথমে আমরা এইটুকু নিই, তাহলে এইটুকু যদি নিই তাহলে কি হবে বলতো, 2a/3 equal to কী হবে, বি এর 50%, 50% মানে হাফ, মানে কি বলবো এক কথায় যদি বলি বি বাই 2। তাহলে আলটিমেট এ বাই বি কত হবে, বিটাকে নামিয়ে নাও আর এটাকে ওইদিকে চলে গেল 3/4। আর আমাদের এদিকটাতে কি হবে, এই সেকেন্ড আর থার্ডকে নাও, তাহলে সেকেন্ড থার্ড কি, সেকেন্ডটা কি পেয়েছিলাম আমরা, সেকেন্ডটা পেয়েছিলাম আমরা বি বাই 2, আর এটাকে কি আছে সি এর 2.5। দেখো 2.5, প্রথমত আমরা পয়েন্টটাকে তুলবো, তাহলে 10 আসবে, কাটাকাটি করলে কত হবে, কাটাকাটি করলে উপরে আসবে তোমার 5 আর এদিকে আসবে 2, এই 2 2 কেটে গেল। আলটিমেট বি বাই, এখানে একটা সি হবে, বি বাই সি কত হবে 5:1। এবার তোমরা বলবে যে তাহলে কম্পেয়ার করো, কম্পেয়ার কিভাবে করবো, দেখো এখানে বি হচ্ছে 4, এখানে বি হচ্ছে 5, তাহলে আমাকে সমান করতে হবে, তাহলে আমাকে এটাকে কত দিয়ে গুণ করতে হবে, 5 দিয়ে, আর এটাকে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে নতুন রেশিওটা কত হবে দেখো তো, 5 3 15, আর এদিকে 5 4 20, আর এখানে কত আসবে 5 4 20, আর এদিকে 4। মানে আমি যদি বলি যে এ is to B R B C কত হবে, এ মানে 15 আর বি মানে 20 আর সি মানে হচ্ছে 4। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে দেখে নাও কোথায় আছে, অপশান বিটা হচ্ছে রাইট অ্যান্সার, 15:20:4। দেখো এটাই ছিল তোমাদের লাস্ট, হ্যাঁ এটাই ছিল তোমাদের লাস্ট। এবং কিছু বলার আছে যে যারা যারা এই ম্যাথ করছো, এই এতটা সহজ করে বোঝার পরেও যদি তোমার ম্যাথের সমস্যা থাকে, তো তাদের জন্য আমি একটা নতুন ব্যাচ নিয়ে এসেছি মাত্র 99 টাকায়। এই 99 টাকায় তোমরা মান্থলি দিয়ে পেমেন্ট করে তোমরা কিন্তু একটা ব্যাচ নিতে পারো, কারণ এর থেকে সহজে হয় না। তোমাদের গ্রুপ ডি গ্রুপ সি যে জানুয়ারি মাসে পরীক্ষা আছে, এই জানুয়ারি মাসে আমি কমপ্লিট করাবো মাত্র 99 টাকা মাসে, হয়তো 3 মাস পড়তে হবে, তোমার 300 টাকায় তুমি ম্যাথে কিন্তু একদম এক্সপার্ট হয়ে যাবে, এইটুকু বলবো। তো যারা নিতে চাইছো গোড়া মানে কাল থেকে একদম আমাদের প্রথম থেকে শুরু হবে, যারা ম্যাথ করতে চাইছো এই নাম্বারে তোমরা কিন্তু মানে মাত্র 99 টাকা মান্থলি দিয়ে তোমরা কিন্তু ম্যাথটা শিখতে পারবে। আর কেউ যদি বলে যে স্যার না আমি ব্যাচটা নেব গ্রুপ ডি গ্রুপ সির, তাহলে তার তো সব কিছু হয়ে যাবে, সেখানে অঙ্ক, জিকে, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার সব হয়ে যাবে, এবং সেটা মাত্র কত 899 টাকায় সে নিতে পারে। এই 899 টাকায় নিয়ে নিলে ও ম্যাথও হয়ে গেল, জিকে হয়ে গেল, ইংলিশে হয়ে গেল, কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তো এটাই ছিল তোমাদের আজকে আপডেট। এবং তোমরা যারা যারা নিতে চাইছো অবশ্যই পেমেন্ট করে নাও বা ফোনে কথা বলে নাও, নাম্বার দেওয়া রয়েছে, তাহলে আমি তোমাদেরকে অ্যাড করে নেব। তো তোমরা ভিডিওটাকে শেয়ার করো, যদি ম্যাথ কোনো বন্ধুবান্ধব ম্যাথ না পারে তাদেরকে অবশ্যই শেয়ার করো, আমি তাদেরকে জিরো থেকে হিরো বানাবো, এইটুকু কিন্তু আমার প্রমিস। আর আমি ব্যাচটা এত কম দামে আনার কারণ হচ্ছে কিন্তু যে তোমরা অনেকেই ম্যাথে প্রবলেম, এই ম্যাথে প্রবলেম থাকার জন্য আমি ব্যাচটা নিয়ে আসছি। Thank you, tata, আবার দেখা হবে।